আসসালামু আলাইকুম। বর্তমান সময়ে রডের দাম বাড়তে পারে, এখন কত টাকায় আমরা কিনে আনলাম বা কেন বাড়বে, বা আপনারা যারা রড বিল্ডিং করবেন তারা যদি মনে করেন বিল্ডিং করবেন তাহলে রডটা কিনে রাখতে পারেন। তো এখানে আমরা যেই রডগুলো আনছি এখানে প্রায় চার টন রড আনছি। তো চার টনের মাঝে পাঁচ সুতা আছে, ছয় সুতা আছে, চার সুতা, তিন সুতা মিলাইয়ে এখানে রডটা আনা হয়েছে। তো কিছু রড আমরা কাজে লাগাইতেছি এবং লাগতেছে। আর এই রডটা হচ্ছে জিপিএইচ। তো অনেকেই আছেন যে সামনে হয়তো সিজন, এখন বিল্ডিং করার সময় কিন্তু, কারণ আমরা নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি এই সময় কিন্তু অনেক বিল্ডিং মানে নতুন বিল্ডিং কাজে ধরা হয়। কারণ হচ্ছে যে এই সময়তে বৃষ্টি বৃষ্টি কম হয়, বৃষ্টি কম হইলে কাজ করতে সুবিধা এবং এই নিচের কাজ ঝামেলা হয় না। তো এখানে যেই রডটা দেখতেছি এটা হচ্ছে জিপিএইচ। তো জিপিএইচ রডটা আনা হয়েছে তিরাশি টাকা কেজি, মানে বর্তমান সময়ে কিন্তু তিরাশি টাকা কেজি বা তিরাশি হাজার টাকা টন, মানে এক টন রডের দাম। তো এখানে যেই দোকানে রড ছিল এটা আমরা কিনে আনছি। তবে যেই দোকান থেকে আমরা মাল কিনে আনি, যে ডিলার, উনি আসলে বলছেন বা ওনারা কিন্তু জানেন যে রডের দাম কোন সময় বাড়তে পারে, বা ওনারা হয়তো সঠিক সময়টা জানেন না, তবে একটা সিগন্যাল ওনারা দিয়ে থাকেন যে রডটা বাড়তে পারে। তো উনি আমাকে বললেন যে যে রড হয়তো দেখবেন যে একসাথেই রডটা লাভ করে বেড়ে যাবে, কারণ রড বাড়ার সম্ভাবনাটা অনেক বেশি, রডের দামটা বাড়ার অনেক সম্ভাবনা বেশি, কারণ এখন প্রচুর পরিমাণে কিন্তু কাজে ধরবে মানুষ। আর যেই কোনো জিনিস যখন আপনি দেখবেন যে জিনিসের চাহিদা থাকে তখন কিন্তু দামটা এমনিতেই বেড়ে যায়। আর এখানে আমরা তিনতলা কমপ্লিট করে এখন কিন্তু চারতলা এবং পাঁচতলার ছাদ দিব ইনশাল্লাহ। তো এই ছাদ দেওয়ার জন্য কিন্তু রডটা আনা হয়েছে এবং আমরা চাইতেছি যে দুইতলা যেহেতু হয়ে যাবে, যদি হয়ে যায় তাহলে রডটা এখনই সব পণ্য রড আমরা যতটুকু রড লাগবে সব আইনে রাখার জন্য। তো এটা হচ্ছে যে আপনি যেই কোনো কাজ করেন, যে কোনো কাজ করেন আপনি যদি পরিকল্পনা করে করেন তাহলে সবচেয়ে ভালো হয়। কারণ সাপোজ আপনি যদি এক মাস পরে বিল্ডিং করবেন, এখন যদি টাকা থাকে তাহলে আপনি রডটা কিনে রাখতে পারেন, অথবা দোকানেও রাখতে পারেন, অথবা আপনি নিজের কাছে আইনা যদি রাখার জায়গা থাকে তাহলে আপনি আইনা রাখতে পারেন। অনেক সময় দেখা যায় রড কিনে দোকানে রাখবেন, যেই সময় আপনার প্রয়োজন ওই সময় রডটা দিবে, এরকমও কিন্তু আমাদের এখানে আছে। বা এরকম বিশ্বস্ত দোকান যদি আপনার ওইখানে থাকে তাহলে আপনিও কিনে রাখতে পারেন। যারা আমাদেরকে জিজ্ঞেস করেন যে আসলে রডের দামের অবস্থা কেমন বা রডের দাম বাড়তে পারে কিনা, তো যেইটা আসলে আমরা বলি বা আমরা জানি বা দোকানের যারা এরা তো অবশ্যই জানেন যে একটা সিগন্যাল পান যে হয়তো রড বাড়তে পারে। তবে বাড়বে উনি বললেন, কবে বাড়বে ওইটা আসলে ওনারাও জানেন না। তো এক সপ্তাহ পরেও বাড়তে পারে, দুই দিন পরেও বাড়তে পারে, আবার দেখা যায় পনেরো দিন পরেও বাড়তে পারে, আবার এক মাস পরেও বাড়তে পারে। তবে দাম বাড়বে, এটা যেহেতু এখন সিজন কাজের। তো আর যারা মনে করেন এক মাস অথবা দুই মাস বা দেড় মাস পরে এই বিল্ডিং করবেন, করার ইচ্ছা, তারা চাইলে রড কিনে রাখতে পারেন যতটুকু রড লাগে। যদি আপনার সাপোজ দশ টন রড লাগে, আপনি আট টন রড কিনে রাখলেন যদি টাকা থাকে ওই রকম। তো যারা আমার কাছ থেকে জানতে চান তাদের জন্য আমি যতটুকু পারি এতটুকু বলার চেষ্টা করলাম।